আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শব্দের ফুল ফর্ম শিখব। যেমন আমরা বলি ওটিপি, মোবাইলে ওটিপি এসছে, সেই ওটিপির ফুল ফর্ম কি? One time password. Pin number, এই পিনের ফুল ফর্ম কি? Postal index number. KYC, আমাদেরকে বলা হয় কেওয়াইসি করুন। কেওয়াইসি কি? কেওয়াইসির ফুল ফর্ম হচ্ছে নো your customer. ওকে, কোনো কিছু সঠিক হলে আমরা বলি কি ওকে। ওকের ফুল ফর্ম হচ্ছে অল কারেক্ট, সেটা CORRECT হতে পারে, আবার KORRECT হতে পারে। এটা প্রিন্ট মিস হয়েছে, এটা কে দিয়েও হতে পারে কারেক্ট বানান, আবার সি দিয়েও হতে পারে কারেক্ট বানান। এটিএম, আমরা এটিএমে টাকা তুলি, সেই এটিএমের ফুল ফর্ম হচ্ছে অটোমেটেড টেলার মেশিন। সিসিটিভি, কোনো গুরুত্বপূর্ণ ঘরে যদি আমরা প্রবেশ করি তাহলে বলা হয় আপনি সিসিটিভির আন্ডারে আছেন, সেই সিসিটিভির ফুল ফর্ম হচ্ছে ক্লোজড সার্কিট টেলিভিশন। SMS, আমাদের মোবাইলে SMS আসে, সেই এসএমএসের ফুল ফর্ম হচ্ছে শর্ট মেসেজ সার্ভিস। সিম, আমাদের মোবাইলে সিম কার্ড রয়েছে, সেই সিমের ফুল ফর্ম হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। প্যান, আমাদের যে প্যান কার্ড রয়েছে সে প্যানের ফুল ফর্ম কি? Permanent account number. USB, আমরা মোবাইলে চার্জ দেওয়ার জন্য বা একটি মোবাইল থেকে আরেকটি মোবাইলে ডেটা ট্রান্সফার করার জন্য আমরা ইউএসবি কেবল ব্যবহার করি, সেই ইউএসবির ফুল ফর্ম কি? Universal serial bus. OBC, আমাদের মধ্যে কেউ কেউ এসসি বা এসটি বা ওবিসি ক্যাটেগরির মধ্যে রয়েছে, সেই ওবিসির ফুল ফর্ম কি? Other backward class. DSLR, আমরা ছবি তোলার জন্য ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করি, সেই ডিএসএলআর এর ফুল ফর্ম কি? Digital single lens reflex. Google, আমরা ইন্টারনেটে কোনো কিছু সার্চ করার জন্য বা কোনো তথ্য পাওয়ার জন্য ইন্টারনেটের সার্চ ইঞ্জিনে অর্থাৎ গুগলে এই সার্চ ইঞ্জিনে গিয়ে কোনো কিছু লিখে থাকি, সে গুগলের ফুল ফর্ম কি? Global Organization of Oriented Group Language of Earth. PhD, আমাদের মধ্যে কারো কারো পিএইচডি ডিগ্রি রয়েছে, সে পিএইচডি ডিগ্রির ফুল ফর্ম কি? Doctor of philosophy. BDO, আমরা কখনো কখনো বিডিও অফিসে যাই, সে বিডিওর ফুল ফর্ম কি? Block development officer. BBC, আমরা অনেকে বিবিসি থেকে খবর শুনি, সে বিবিসির ফুল ফর্ম হচ্ছে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। জিএসটি, আমরা দোকান থেকে কোনো কিছু কিনলে তার জিএসটি চার্জ লাগে বা জিএসটির টাকা দিতে হয়, সে জিএসটির ফুল ফর্ম কি? Goods and service tax.
জিবি, আমরা কখনো বলে থাকি আমার মোবাইলে বা কম্পিউটারে 5 জিবি সাপোর্ট করে বা 10 জিবি সাপোর্ট করে। এখানে জিবি এর ফুল ফর্ম কি? জিগাবাইট অথবা গিগাবাইট বলা হয়। এইচডি, আমরা কখনো বলি যে আমার মোবাইলটা এইচডি সাপোর্ট করে বা ছবিগুলো এইচডি কোয়ালিটি হয়। এইচডির ফুল ফর্ম হচ্ছে হাই ডেফিনেশন। এফআইআর, আমরা কোনো অপরাধীদের অভিযোগ করার জন্য থানায় গিয়ে এফআইআর দায়ের করি, সে এফআইআর এর ফুল ফর্ম হচ্ছে ফার্স্ট ইনফরমেশান রিপোর্ট। আইসিসি, আমরা কখনো কখনো বলে থাকি এইবার আইসিসি বোর্ড এই এই প্লেয়ারগুলোকে বাছাই করা হয়েছে, সেই আইসিসি এর ফুল ফর্ম কি? International Cricket Council. ID, আমরা বলি তোমার আইডি কার্ডটা দেখাও, সে আইডির ফুল ফর্ম কি? Identity document. IFSC, ব্যাংকের অ্যাকাউন্ট বইয়ে আইএফসি কোড নাম্বারটা থাকে, সেই আইএফসি কোড, আইএফসির ফুল ফর্ম কি? Indian Financial System Code. IPL, এখন যে আইপিএল ক্রিকেট খেলা চলছে সেই আইপিএলের ফুল ফর্ম কি? Indian Premier League. LCD, আমরা কখনো বলি যে এলসিডি টিভি কিনবো বা আমাদের একটি এলসিডি টিভি রয়েছে, সেই এলসিডির ফুল ফর্ম হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। র্যাম, অনেকে বলে থাকে আমার মোবাইলে 8 জিবি র্যাম আছে, কেউ বলে 4 জিবি র্যাম আছে, সেই র্যামের ফুল ফর্ম কি? Random access memory. RBI, RBI bank, এইটার ফুল ফর্ম কি? Reserve Bank of India. NGO, আমরা অনেককে বলতে শুনেছি যে এই ছেলেটি এনজিওতে কাজ করে বা লোকটি এনজিওতে কাজ করে। এনজিওর ফুল ফর্ম হচ্ছে নন গভর্নমেন্টাল অর্গানাইজেশান। ইউআইডিএআই, প্রত্যেকের আধার কার্ডে এটা লেখা থাকে, এইটার ফুল ফর্ম কি? Unique Identification Authority of India. UPI, আমরা মোবাইলে টাকা ট্রান্সফার করার সময় ইউপিআই আইডির দ্বারা টাকাগুলোকে ট্রান্সফার করে থাকি, সেই ইউপিআই এর ফুল ফর্ম হচ্ছে Unified Payment Interface. BPL, form fill up করার সময় আমরা বলে থাকি তোমার বিপিএল নাম্বার আছে, সে বিপিএল এর ফুল ফর্ম হচ্ছে বিলো পভার্টি লাইন। কোভিড-19, যে করোনা ভাইরাসটি হয়েছিল সে কোভিড-19-এর ফুল ফর্ম হচ্ছে Corona Virus Disease of 2019।